হাতের কাজ কখনোই বিফলে যায় না। যারা বেকার আছেন, যারা পড়াশোনা করেন এবং যারা নিজের কেরিয়ার গড়তে চান স্মার্টভাবে, আপনার জন্য হতে পারে উপযুক্ত একটি শিক্ষা মোবাইল সার্ভিসিং। জি হ্যাঁ, মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখে আপনার কেরিয়ার গড়তে পারেন। মুরব্বিকে হাতে কলমে কিন্তু কাজটা শেখানোর চেষ্টা করতেছে। এই কাজ শেখার পর ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
বাইরে চলে যাবো।
এই পেশা বাইছে নিয়েছেন কারণ কি? কতদিন হলো কাজ শিখতেছেন এখানে?
এটা প্রায় আলহামদুলিল্লাহ এক সপ্তাহের বেশি কাজ শিখতেছি।
চাকরি পিছিয়ে না দৌড়াইয়া নিজে উদ্যোক্তা হন। কেউ যদি মোবাইলের ডিভাইসের কাজটা আয়ত্ত আনতে পারে, যে কোনো ডিভাইস আসলে ওনার জন্য ইজি, একদম ইজি। ল্যাপটপ আরও ইজি।
এখানে আপনি মোবাইল সার্ভিসিং এর কাজ শিখে আপনি নিজে একটা মোবাইল সার্ভিসিং এর দোকান দিতে পারবেন।
অ্যাডভান্স লেভেলের অ্যান্ড্রয়েডের ওপো, ভিভো যে কোনো মোবাইলের কীভাবে ডায়াগ্রামের মাধ্যমে সলিউশন করবে, কোন লাইনটা কই গেছে,
কারিগরি প্রশিক্ষণ মানে আপনি হাত দিয়ে একটা কাজ করবেন নিজের অভিজ্ঞতা দিয়া, এই কাজ কখনোই বিফলে যায় না।
মাস শেষে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে কামানো সম্ভব।
এই ভিডিওটা মূলত মোবাইল সার্ভিসিং এর কাজ যারা শিখতে চায় তাদের জন্য। আপনার এই প্রতিষ্ঠানের ঠিকানা কোথায়?
এটা হলো আমার ঢাকা গুলশান হাতিরঝিলের পাশেই দক্ষিণ বাড্ডা তিতাস রোড একটা ফ্ল্যাটে আমার ট্রেনিং সেন্টার করছি। আমার এখানে মোবাইল, শুধু মোবাইলের যত যাবতীয় কাজ আছে, মোবাইল খোলাখালি হইতে একদম বেসিক টু অ্যাডভান্স লেভেলের যত ধরনের কাজ আছে ওগুলো সব ধরনের কাজ শিখে আমি। মাদারবোর্ডের যত খুঁটিকাটি কাজ আছে সবগুলো শেখানো হয়। বেকারত্ব দূর করার জন্য যা যা করণীয় একটা মানুষকে মোবাইলের কাজটা শেখানোর পরে সে যেন একটা দোকানে যেয়ে ভালো টাকা ইনকাম করতে পারে, ওই ধরনের প্রশিক্ষণ দিয়ে রাখে।
আপনার প্রশিক্ষণের মেয়াদ কত দিনের?
এটা অনলি চল্লিশ দিন, চল্লিশ দিনের মধ্যে ইনশাল্লাহ আমি ফুললি মোবাইলের একজন ভালো টেকনিশিয়ান বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
চল্লিশ দিন প্রশিক্ষণ দিলেই ভালো মোটামুটি সার্ভিসিং করতে পারবে সে?
মোটামুটি না, হান্ড্রেড পার্সেন্ট পারবে, কারণ আমি হান্ড্রেড ছাড়া আমি কাজ শেষ করি না।
কয়টা কাজ পারবে সে?
সব ধরনের কাজ, কোনো মোবাইল বাদ থাকবে না। অ্যান্ড্রয়েড লেভেলের ওপো, ভিভো, স্যামসাং যে কোনো মোবাইলে মোবাইল খোলা খালি মাদারবোর্ডের কাজ নাই তাও করতে পারবে।
কত টাকা?
সাথে আইফোনেরও যত ধরনের কাজ আছে, আইফোন বলেন, সিক্সটিন বলেন, নতুন যেটা লঞ্চ করতে আছে ওটাও কীভাবে খুলতে হবে ওই টেকনিকও দিয়ে দিব।
আচ্ছা,
ফিফটিন, আইফোন এক্স, যে কোনো মোবাইলের উনি ইনশাল্লাহ ইজিলি করতে পারবেন, প্লাস মাদারবোর্ডের কাজও করতে পারবেন।
এই মোবাইল সার্ভিসিং কাজ শিখতে গেলে কত টাকা লাগবে তার?
আমার এখানে কোর্স ফিটা হলো আপনার তিনটা লেভেল, কিন্তু আপাতত দুইটা লেভেল আমার চালু। একটা হলো বেসিক লেভেল প্লাস অ্যাডভান্স, অ্যান্ড্রয়েডের অ্যাডভান্স, আর আইফোনের আইসি লেভেল।
আচ্ছা। আচ্ছা,
বেসিক লেভেলের মধ্যে থাকতেছে আমাদের মোবাইলের যাবতীয় যত কাজ আছে ওগুলা থাকতেছে, মোবাইল খোলা, camera change, back shell change, battery change, মানে যাবতীয় যত কাজ আছে ওগুলো সম্পূর্ণ। এটা হলো বেসিকের মধ্যে পড়ে, ওটা অনলি পনেরো হাজার টাকা। আইফোন প্লাস অ্যান্ড্রয়েড, মানে দুটোটা আইফোন প্লাস অ্যান্ড্রয়েড দুটোটাই আমার অনলি পনেরো হাজার টাকা বেসিক লেভেলে, মাত্র পনেরো হাজার, মানে বেসিক মানে খোলা খালি যেটা ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ, এটার বলে বেসিক।
মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর অ্যাডভান্স হলো কি আমাদের মাদারবোর্ডের কাজ।
আর অ্যাডভান্স? হুম,
মাদারবোর্ডের যত ছোট ছোট pasting I C, dual decker I C, এটা হলো অ্যাডভান্স লেভেল বলে।
আচ্ছা,
আইসি রিবিলিং করে কীভাবে বসাইতে হবে, কোন আইসিতে কী সমস্যা, মানে কিভাবে ডায়াগ্রামের মাধ্যমে সলিউশন করবে, কোন লাইনটা কই গেছে, মানে এটার বলে অ্যাডভান্স লেভেল। এই অ্যাডভান্স লেভেলে অ্যান্ড্রয়েডের ওপো, ভিভো যে কোনো মোবাইলের উনি করতে পারবে।
আচ্ছা,
ওটা অনলি বিশ হাজার টাকা, অন্য অন্য জায়গায় তিরিশ পঁয়ত্রিশ অনেক টাকা না, আমি অনলি বিশ হাজার টাকা নিই।
হুম হুম
অ্যাডভান্স লেভেল অনলি বিশ হাজার টাকা। যারা অলরেডি মার্কেটে কাজ করতেছে, ধরেন আমার দুই বছর, তিন বছর, চার বছর, দশ বছর হয়ে গেছে, শুধু উনি খোলাখালি কাজটা করতে পারে, ওনার শুধু অ্যাডভান্সটা নিলে উনি স্বয়ম্পূর্ণ। এই অ্যাডভান্স কোর্সটা হলো অনলি বিশ হাজার টাকা। আর যদি কোনো স্টুডেন্ট, এবার স্টুডেন্ট আছে, অনেক বেকার আছে, অনেকে বিদেশ আছে, দেশে আইয়া কিছু একটা করবে, দুইটা যদি একসাথে নেয় তাহলে দশ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পঁচিশ হাজার টাকার মধ্যে উনি সম্পূর্ণ কাজ করতে পারবে।
Android plus iPhone.
Android plus iPhone পঁচিশ হাজার টাকার মধ্যে উনি ফুল কোর্সটা পাবে।
আচ্ছা, এখন বলেন থাকা খাওয়ার ব্যবস্থা কি?
থাকা খাওয়ানো এখানে আমার থাকা হলে ফ্রি, থাকাটা হলে আমি এখনো ফ্রি রাখতেছি, কষ্ট নিতেছি না, কেননা এক রুমে চার পাঁচজন শেয়ার হইতে হয়।
হুম
হ্যাঁ, কেননা বাসায় তো থাকে মানুষ এক ক্লাস দুইজন, কিন্তু এখানে চার পাঁচজন শেয়ার করতে হয়, এই জন্য থাকাটা আপাতত ফ্রি রাখছি।
হুম হুম
আর খাবারের জন্য অনলি পঁয়ত্রিশশো টাকা। যদি ভালো লাগে খাবে, মেনু অনুযায়ী আছে আমার, না ভালো লাগলে উনি হোটেলে খাবে, অথবা উনি যেভাবে খায়, অনেকে যাই আসে করে, অনেকে বাইরে থেকে খায়, সমস্যা নাই, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
হোটেলে খাবে। এই যে মনে করেন চল্লিশ দিন আমরা প্রশিক্ষণ দিলাম, পঁচিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মতন খরচ করলাম।
হুম
এই খরচ করার পর আমরা কত টাকা ইনকাম করতে পারবো এই কাজের উপরে?
আসলে এটা জায়গা বোঝে ভাই, লাখ লাখ টাকা ইনকাম করতে আছে। ধরেন ধরেন আমার পুলিশ প্লাজা, আমি মার্কেট দিয়ে বোঝাই, আমার নিজের চারটা প্রতিষ্ঠান আছে, ওখানে আলহামদুলিল্লাহ যা যা কামায় আলহামদুলিল্লাহ অনেক, কেউ দুই লাখ টাকার উপরে কামায়, কেউ পঞ্চাশ হাজার কামায়, আবার কোনো দোকানে খরচ উঠাইতে কষ্ট হয়ে যায়।
হুম
এটা হলো নিজের কাছে এক। দুই নাম্বার, আপনার যদি এলাকা ভিত্তিক অন্তত সর্বনিম্ন হলো এলাকা ভিত্তিক যদি নর্মাল দোকানও দেয়, তাও আমার যতটুকু ধারণা অলরেডি আমার দুইশোর উপরে স্টুডেন্ট চলে গেছে, তারা কাজ করতেছে, ওই আলোকে নিম্নতম বিশ থেকে পঁচিশ হাজার টাকা নিচে কামায় না। কারণ দৈনিক এক হাজার টাকা কামানো ব্যাপার না, কেননা পাঁচটা মোবাইলে কাজ করলে এক হাজার টাকা, দুইটা মোবাইলে কাজ করলেও ছয় সাতশো টাকা পায়, কারণ একটা কাজ সর্বনিম্ন তিন থেকে চারশো টাকা প্রফিট করে নাকি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো এই জন্য বলি মাস শেষে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে কামানো সম্ভব। হ্যাঁ, যদি দিন দিন উনি পরিচয় হইতে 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 এক থেকে দুই বছর পরে উনি আরও ডেভেলপ হবে, প্লাস যদি উনি ভালো পজিশনে যায় দোকান দেয়, যদি ভালো পজিশন দোকান দেয়, এখন তো দামি মোবাইল, কারণ এক লাখ টাকার মোবাইল, দেড় লাখ টাকার মোবাইল, এটা তো ওনারা বিল দিতে কোনো কিপটামি করবে না।
হুম হুম
তো এই জন্য ওইখানে যে দোকান দেয় যেরকম খরচ বেশি তখন আয় বেশি।
আচ্ছা।
ওখানে আপনি মাসে এক লাখ, দেড় লাখ, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর, এটা কোনো লিমিট নাই ভাই। কারণ এই সেক্টরটা এখনো অনেক বড়, এক একজনের দুই তিনটা করে মোবাইল চালায়, এবং কি এই সেক্টরটা আঠারো সাল থেকে বেশি প্রকাশ পাইছে।
আচ্ছা।
কিন্তু এর আগে এমন এমন মানুষ আছে মাসে তিন থেকে চার লাখ কামাইছে।
হুম হুম
যেরকম আমি সৌদি আরব, আলহামদুলিল্লাহ আমি পর্যাপ্ত টাকা কামাইছি, কারণ আমি যখন গেছি ইউরোপের টাকা কামাই আসে সৌদি আরব থেকে অনলি চার থেকে পাঁচ বছরে, তখন এত টেকনিশিয়ান ছিল না।
আচ্ছা, এই কাজ শিখে তো বিদেশে গিয়েও ইনকাম করা যাবে।
হ্যাঁ, করতেছে। আমার কানাডা লোক আছে, তারপরে ইউরোপে আছে, তারপরে বাহরাইন আছে, দুবাই। আমার এখানে যারা যারা কাজ শিখে তারা শর্ট টাইম, তো শর্ট টাইম কাজ শিখে চলে। এই জন্য আমার কোর্সটাও শর্ট টাইম, অনলি চল্লিশ দিনের মধ্যে। কারণ আমি টানা ছয় ঘন্টা থেকে সাত ঘন্টা আমি ক্লাস করাই, ছয় ঘন্টা থেকে সাত ঘন্টা ক্লাস প্রত্যেক দিন আমার, এবং টানা।
প্রতিদিন সাত ঘন্টা ক্লাস হয়। আচ্ছা
এবং কি আমার চার পাঁচজন স্টাফ আছে যারা গাইডলাইন করে আমার পাশাপাশি। এবং কি অনেকে জায়গায় কাজ করতেছে, বিদেশে ভালো টাকা ইনকাম করতেছে। ইনকাম ছাড়া তো দোকান নিয়ে বসে থাকে না, কেউ কেউ দোকান নিয়ে বসে থাকে, ইনকাম হয় দেখা।
জি না।
কিন্তু আলহামদুলিল্লাহ আমার জানা সত্ত্বে কেউ যদি মোবাইলের ডিভাইসের কাজটা আয়ত্ত আনতে পারে, যে কোনো ডিভাইস আসলে ওনার জন্য ইজি, একদম ইজি। ল্যাপটপ আরও ইজি, কারণ আমি ল্যাপটপে টুকটাক জানি, আরও ইজি। তারপরে পিসি বলেন, কম্পিউটার বলেন, আরও ইজি। সবগুলোর মধ্যে ক্যাপাসিটার আছে, রেজিস্টার আছে, ডায়োড আছে, অনেক কিছু আছে। মানে বেসিক যদি স্ট্রং হয় তার অটোই অ্যাডভান্স ঠিক হয়ে যাবে। ওই জন্য যদি ভালো টেকনিশিয়ান হইতে চায় তাহলে ভালোভাবে উনি গাইডলাইন লাগবে। সেই গাইডলাইনটা আমার এখান থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট দিই। সাথে প্লাস ওনাদেরকে কিভাবে ব্যবসায়িক হইতে হবে, গ্লাস পলি, চার্জিং পোর্ট, মানে কিভাবে উনি কাভার গ্লাস, তারপরে একটা বিকাশের দোকানে থেকে বিকাশ কিভাবে, মানে সম্পূর্ণ ব্যবসার একটা টেকনিক আমি দিয়ে দিই। কারণ এই লাইনে আমি জিরোর থেকে হিরো হয়েছি, এই জন্য আমার প্রত্যেকটা পঙ্খানো পঙ্খানো জায়গা আমার পরিচিত, কোন জাতে মাল আনলে কি মালটা চলবে। আলহামদুলিল্লাহ আমার এটা পুরো টেকনিক আছে। যে পুলিশ প্লাজা আমি আইছি হালতোভাবে, কিন্তু আলহামদুলিল্লাহ এখানে আমি রাজত্ব করতেছি, চারটা দোকান আমার। আলহামদুলিল্লাহ আমার সেল মাশাআল্লাহ ভালো। এরকমভাবে কিভাবে ব্যবসা দাঁড়া করাতে হবে ওই উদ্যোগটা ইনশাল্লাহ আমি দিয়ে দিব। সবচেয়ে বড় নিজের চেষ্টা থাকলে সবই সম্ভব, আমার চেষ্টা, ওনাদের চেষ্টা।
তো এখানে মূলত যারা ট্রেনিং সেন্টারে কাজ শিখতেছে তারা কোথা থেকে আসছে এবং তারা কতদূর কাজ শিখছে। এখানে এক ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
এই ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার থেকে।
কেরানীগঞ্জ থেকে। কাজ কতদিন হলো শিখতেছেন?
দশ তারিখ থেকে শুরু করছি।
আপনি কি বেসিক শিখবেন নাকি অ্যাডভান্স শিখবেন?
বেসিক অ্যাডভান্স দুইটাই।
দুইটাই একসাথে?
হ্যাঁ।
আর নয় দশ দিন হয়েছে এরকম।
হ্যাঁ, নয় দশ দিন হয়েছে।
কি মনে হয় কাজ পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, এই কাজ শেখার পর ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
বাইরে চলে যাবো।
মানে এই কাজ শিখে বিদেশে গেলে আপনি যাবেন তো বিদেশে অন্য কাজের উপরে, তো অন্য কাজের উপরে ওইখানে হাব ভাব ভাওটাও বুঝে আপনি এই কাজের উপরে দোকান দিতে পারবেন,
হ্যাঁ। হ্যাঁ, দোকান দিতে পারবো, বা যার দোকান আছে তার দোকানে কাজ করতে পারবো।
তার দোকানে কাজ করতে পারবেন, চাইলে পার্ট টাইমে তো কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে ভিডিও করতে আসার পর এই ভাই আমাকে সালাম দিল। সে বললো আমার ভিডিও নাকি অনেকদিন ধরে দেখে। তো বললো আমিন ভাই আপনার ভিডিও আপলোড দেওয়ার আগেই চলে আসছি। ভাই যশোর কই নড়াইল থেকে আসছেন?
জি, নড়াইল থেকে আসছি।
ভিডিও তো অনেকগুলো দেখছেন আমিন টিভিতে ব্যবসায়িক রিলেটেড।
হ্যাঁ হ্যাঁ,
এই পেশা বাইছে নিয়েছেন কারণ কি?
মূলত ভাই আমার বাম পায়ে সমস্যা আছে, আমি ভারী কোনো কাজ করতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভারী কোনো কাজ করতে পারেন না।
হ্যাঁ, আমার পায়ের ভিতরে নয়টা রড আছে। এখন আমি দেখলাম আমার জন্য সহজ হয় এরকম একটা কাজ আমার দরকার।
ইন্নালিল্লাহ, সহজ হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন দেখলাম যে মোবাইলের কাজটা হাতের কাজ, ব্রেনের কাজ, এটা বসে দোকান নিয়ে শান্তির সাথে করা যাবে।
আচ্ছা। আচ্ছা
আলহামদুলিল্লাহ ডাল ভাত যা হয় তাতে আমার চলবে, কিন্তু কোনো ভারী কাজ আমি করতে পারবো না।
আচ্ছা, করতে পারবেন না।
এই জন্য আমি মোবাইল কাজটা বেছে নিয়েছি।
আচ্ছা, কতদিন হলো কাজ শিখতেছেন এখানে?
এটা প্রায় আলহামদুলিল্লাহ এক সপ্তাহের বেশি কাজ শিখতেছি, এক সপ্তাহের বেশি আমাদের হয়ে গেছে।
এক সপ্তাহের বেশি?
এবং যে কাজ শিখছি প্রায় বেসিক লেভেল প্রায় শেষ, এবং যে কাজগুলো শিখছি আলহামদুলিল্লাহ খুব ভালো শিখছি।
আচ্ছা আচ্ছা,
এই কাজগুলো এখন আমরা দোকানে বসে করতে পারবো।
যারা বিয়ে শাদী করছে, বাচ্চা কাচ্চা আছে, তারা কি সংসার চালাইতে পারবে এই কাজ শিখা পজিশন হিসাবে?
জি জি, এটা পজিশন হিসাবে এখন। হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে জনবহুল এলাকা এবং যাদের পরিচিত মুখ বেশি আছে এরা এই কাজগুলো বেশি পাবে, এইভাবে আশা করা যায়।
হুম হুম। আপনার নাম?
বর্তমানে আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান।
মেহেদী হাসান ভাই, ধন্যবাদ। তো এখানে আরো অনেক ভাই বেরাদার আছে এই কাজ শিখতেছে। এই যে এখানে এক ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কোথা থেকে আসছেন?
জি, আমি চাঁদপুর জেলা থেকে আসছি, ফরিদগঞ্জ।
চাঁদপুর জেলা থেকে আসছেন।
জি,
কতদিন কাজ শিখতেছেন আপনি এখানে?
গত দশ তারিখ থেকে।
দশ তারিখ থেকে।
জি।
কি মনে হলো, মানে কাজ শিখা শেখা যাবে?
জি, এখানে কাজ শেখার মতো যথেষ্ট গাইড দেওয়া হয়। আমি তো কোনো কিছুই জানতাম না মোবাইল,
কাজটা কিভাবে শিখায়, মৌখিক নাকি প্র্যাকটিক্যালে?
মৌখিক, প্র্যাকটিক্যাল, তারপরে হচ্ছে আমাদের।
আমরা তো অলরেডি দেখতেছি সবার সামনে টেবিল, প্রত্যেকের জন্য এক একটা টেবিল আছে, আমরা একটু দেখাই। প্রত্যেকের সামনে টেবিল এবং প্রত্যেকেই কিন্তু কিছু কাজ করার চেষ্টা করতেছে কাজ শেখার জন্য।
জি, তো এখানে আমাদের বিগিনিং থেকে ওনারা যেভাবে প্র্যাকটিস করে আসতেছে, শিট দিয়ে নলেজ এবং হ্যান্ড স্কিল যেগুলো আছে সবগুলো সব সাইড দিয়ে আমাদেরকে দিচ্ছে, যাতে আমরা এগুলো ঠিক মতো শিখতে পারি এবং হ্যান্ড স্কিলগুলো ভালো হয়।
হুম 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 আচ্ছা,
ওনারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে, এগুলো আমরা নিতে হবে, কারণ এখানে যথেষ্ট মেধাবী ছাড়া অন্য কেউ এখানে এই কাজগুলো করতে পারবে না। ইভেন দো আমাদের যে প্রতিষ্ঠাতা যে রুবেল ভাই, এখানে আসার পরে প্রাথমিক একটা টেস্ট নেয়, এই হ্যান্ড স্কিল এবং তার আহ, মেধা ভালো, তাকে এখানে রাখে।
হুম
আর সাধারণত যারা একটু দুর্বল তাদেরকে রাখে না। চেষ্টা করে যে পঁচিশ হাজার টাকা দিয়ে শিখতে আসছে, এখন সে যদি কিছুই না জানে তো ওর টাকা তো বিফলে যাবে, তো ওকে সম্পূর্ণ টাকা রিটার্ন দেওয়া।
আচ্ছা, হুম, বিফলে যাবে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি এই কাজটা শিখবো, শিখে আমি নিজেও একজন উদ্যোক্তা হতে চাই।
ওকে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখতে পাচ্ছি রুবেল ভাই কিন্তু মুরব্বিকে হাতে কলমে কিন্তু কাজটা শেখানোর চেষ্টা করতেছে। এই দেখেন, অনেক নিখুঁত কাজ, যাদের চোখের পাওয়ার আছে তারা মূলত কাজ করতে পারবে। চশমা লাগাইয়াও তো কাজ করা সম্ভব, মুরব্বি তো চশমা লাগাইয়াও কাজ শিখতেছে।
হ্যাঁ, মুরব্বীরা আসলে কি বাসার মধ্যে এইখানে উনি শুধু বাকি ছিল, মানে আমি কিন্তু বাছাই করা ছাড়া রাখি না, কারণ আমি চাই না, আমি চাইতেছি কি সবাই টাকাটা জানি আমার পকেটে হালা হইলো এটুকু, খালি একমাত্র মুরব্বিটা একটু কম বুঝে, তারপর রাইখে দিয়েছি, কেননা আমার বাবার সমতুল্য বয়স, এই জন্য রাইখে দিয়েছি।
আচ্ছা, বাছাই করা ছাড়া রাখেন না। আচ্ছা, হ্যাঁ,
আমি যেমন হোক ওনার বানাই দেবো, কেন লাস্ট বয়সে আইছে, ওনার একটা দুঃখ আছে, দুঃখ নিয়ে এখানে আসছে, এই জন্য আমি না করি না।
আচ্ছা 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 আচ্ছা
আমি চাই না একদম পারে না তাদেরকে রাইখে লাভ নাই তো, তো হুদাই টাকাটা দিব কিন্তু দিন শেষে দোকানে যায় কাজ করতে না, আমি যদি বাইকটাও খাবাই মাথা ঢুকবে না।
আচ্ছা
এই জন্য যারা পারবে তাদেরকে রাখার চেষ্টা করি, কারণ আমি টাকার বেশি লোভ না, আমি দরকার হলে একজনকে কাজ শিখাবো, যদি একজন না হয় তাহলে না, যে পকেটে দেবো।
আচ্ছা রবিউল, আমার একটা প্রশ্ন আছে।
জি
অনেকে আছে পারিবারিক কারণে বা আর্থিক কারণে যে কোনো কারণেই ভালো পড়াশোনা করার তার সামর্থ্য হয় নাই, অনেকে এসএসসি পরীক্ষাটা পর্যন্ত দেয় নাই, থ্রি ফোর ফাইভ সিক্স পর্যন্ত পড়ছে, কিন্তু তার মেধা আছে, সে যদি আসে সে কি এই মোবাইল সার্ভিসিংয়ের কাজটা শিখতে পারবে?
হ্যাঁ হুম জি জি হ্যাঁ পারবে, পারবে না কেন? ন্যূনতম কারো পড়াশোনা নাই, তাদের ব্রেন ভালো, আইকিউ ভালো, মানে কথা বললেই ঢুকে যায়।
ব্রেন ভালো, অনেক অনেক আছে, হ্যাঁ, আউট নলেজ খুব ভালো।
আর যদি ওনার পড়াশোনাও নাই, আইকিউ ভালো না, তাহলে তো ওনার শুধু শুধু আমি রাখা, ক্লাস করাবো, চিলে চিলে বলবো, বুঝামু, এমনি একা নিয়ে, কিন্তু আমার মাথায় ঢুকে না, তাহলে তো ওরা কি শিখাবো আমি?
হুম, আচ্ছা আচ্ছা,
এক, ও শিখে গেলেও মোটামুটি মার্কেটে তো কিছুই করতে পারবো না, কাস্টমার বলবো একটা, ও নষ্ট করে দেবো আরেকটা।
হুম, আচ্ছা,
এক, আর লেখাপড়া ওয়ান টু পারলেও অনেকে অন্তত বাংলা রিডিং বানায় পড়তে পারতো।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটু পড়াশোনা হালকা দরকার আছে, কেননা পড়াশোনা না পারলে তারা অ্যাডভান্স কোর্সটা করতে পারবে না, ডায়াগ্রামে কিছু কাজ আছে, এই কাজগুলো পারবে না করতে, এই জন্য ন্যূনতম হলো পড়াশোনা হালকা লাগবে।
আচ্ছা আচ্ছা
এক, দুই নাম্বার ভালো আইকিউ, পড়াশোনা আছে কিন্তু ওনার ব্রেন নাই, ওটাও আবার হবে না, ওনাদের ব্রেন না থাকে তাও হবে না, পড়াশোনার পাশাপাশি ওনার হালকা পাতলা ব্রেনও লাগবে, কেননা ব্রেন আমি কথা বলবো যদি ওনার কথা মাথায় নাই ঢুকে নাই বুঝে, তাহলে তার কারে কি বুঝাম।
আচ্ছা আচ্ছা, হুম।
লাস্ট মেসেজ হলো সবার জন্য, যারা বেকার আছে, বাপরা অনেক টেনশন করতে আছে, তাদের জন্য বলতেছি, যারা গেমস খেলে নষ্ট হয়ে যেতেছে, না বসে থেকে অনলি বিশ তিরিশ হাজার টাকাই তো একটু প্রয়োগ করে দেখেন, যদি এই বিশ তিরিশ হাজার টাকা দিয়ে যদি ক্যারিয়ারটা গড়াইতে পারেন তাহলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি আসেন, কথা বলেন, যদি পছন্দ হয় ভর্তি হবেন, এবং কি ভর্তি হওয়ার পর টেনশন নাই, যদি আপনার দ্বারা না সম্ভব হয় আমি এক টাকাও না, যদি একদিন খাইছেন দুই দিন খাইছেন, ওই দুই দিনে খাবার টাকাও রাখবো না, সব ব্যাক করে দেবো, আপনার চলে যাবেন, কোনো লস নাই। কিন্তু বেকার বসে থেকে লাভ নাই, চাকরি পিছিয়ে না দৌড়াইয়া নিজে উদ্যোক্তা হন। ফিফটি ফিফটিতে অনেক দোকানে কাজ করতেছে এখন সবাই, কাজ কইরা টাকা পয়সা উপার্জন করি, কইরা সংসারটা ভালো চালাই। আল্লাহর কাছে দোয়া রইলো, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।